আপনার সময় আট মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার বক্তব্য শুরুতে আমি প্রথমেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রতি শ্রদ্ধা জানাই। আমি শ্রদ্ধা জানাই মহিষী বঙ্গমাতা ফজিলাতুন্নেছা বেগম উনিশশো পঁচাত্তরে কালো রাতে যাকে হত্যা সপরিবারে হত্যা করা হয়েছিল, বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যবৃন্দ এবং আমাদের তেসরা নভেম্বর নিরাপদ প্রকোষ্ঠে জাতীয় চার নেতাকে হত্যা হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। শ্রদ্ধা নিবেদন করি জাতি বি তিরিশ লক্ষ বি শহীদান এবং দু লক্ষ মা বোনেরই সম্ভ্রমের প্রতি, যাদের রক্তের বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন পেয়েছিলাম। আমি কৃতজ্ঞতা জানাই আমার প্রাণপ্রিয় নেত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে। তিনি আমাকে দু দুবারের সুযোগ দিয়ে এই মহান সংসদে কথা বলার সুযোগ করে দিয়েছেন এবং ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। তিনি আমার এই আসন থেকে উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো নির্বাচিত হয়ে মাননীয় প্রধান দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। এই জন্য আমি আমরা গর্বিত এবং আমরা আমাদের সম্মানিত করেছেন, এর জন্য কৃতজ্ঞতা জানাই। আপনি আপনাকেও কৃতজ্ঞতা জানাই এই কারণে নবম সংসদে এসে আপনাকে পেয়েছিলাম প্রথম এই স্পিকার হিসাবে। আজকে দ্বাদশ জাতীয় সংসদে আপনাকে এই আসনে চতুর্থবার এবং দেখতে পেয়ে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আমরা দেখেছি এই এবারে বাজেট মাননীয় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী সাহেব একজন বিজ্ঞ পার্লামেন্টারিয়ান, তিনি এই যে বাজেট দিয়েছেন অত্যন্ত সুষম এবং এবং গণ জনকল্যাণ বান্ধব একটি বাজেট উপস্থাপন করেছেন। আজকে এই বাজেটের মূল লক্ষ্য বাজেটের মূল লক্ষ্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের পাশাপাশি দারিদ্র্য বিমোচন, কর্মসৃজন, সামাজিক নিরাপত্তা কর্মসূচি, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলা সহ সরকারের অগ্রাধিকার খাত সমূহে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ নিশ্চিতকরণ ও ভবিষ্যৎ উন্নয়ন প্রক্রিয়াকে প্রাধিকার দেওয়া এবং চতুর্থ বিপ্লব শিল্প বিপ্লব উপযোগী ভৌত অবকাঠামো, ভৌত সামাজিক প্রযুক্তি অবকাঠামো নির্মাণের মাধ্যমে স্মার্ট সমাজ, স্মার্ট নাগরিক এবং স্মার্ট সরকার গঠন করা এবং স্মার্ট অর্থনীতির সুফল দেশের সর্বশেষ প্রান্তে থাকা মানে সকল নাগরিকের কাছে পৌঁছে দেওয়া। আর এই লক্ষ্যে আমাদের তিনি কাজ করে যাচ্ছেন। আমরা এই লক্ষ্য নিয়ে আজকে বলতে পারি মাননীয় মাননীয় আনন্দের সঙ্গে উল্লেখ করতে পারি, মাননীয় প্রধানমন্ত্রী গতকাল আমার দাকোপ, আমার কনস্টিটিউশন দাকোপ উপজেলাকে একটি গৃহ ভূমিহীন এবং গৃহহীন গৃহহীন মুক্ত উপজেলা হিসাবে ঘোষণা করেছেন। আমার পাঁচশো উনচল্লিশটা সেখানে ঘর নির্মাণ করে মাথার আকা খোলা আকাশের নিচে যারা বাস করতেন তাদের জন্য তিনি আবাসস্থল করে দিয়েছেন। আজকে এই এইটাই হচ্ছে অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান মানুষের মৌলিক অধিকারের প্রতি সম্মান দেখিয়ে এবং জাতির অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য তিনি যে সাধারণ মানুষের কল্যাণের কথা ভেবে যে রাজনীতি করছেন, এই রাজনীতির মধ্য দিয়েই আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তার দেশপ্রেমের যে সফল রূপ আমরা দেখতে পেয়েছি, তা দিয়ে বাংলা জাতি আজকে আশাবাদ আশাবাদী যে শেখ হাসিনা হাত ধরে বাংলাদেশের উন্নয়ন হবে। আমার আমার অভিজ্ঞতায় আমি যতটুকু দেখেছি, দু হাজার নয় সালে প্রথম যে বাজেট উপস্থাপন করা হয়েছিল এক লক্ষ তেরো হাজার কোটি টাকার বাজেট, সেইটাই ছিল দেশের প্রথম সবচেয়ে বড় বাজেট এবং বিএনপি শেষ সর্বশেষ বাজেট ছিল একষট্টি হাজার অষ্টান্ন হাজার এই একষট্টি হাজার অষ্টান্ন কোটি টাকার বাজেট। তার বিপরীতে তার দ্বিগুণেরও অধিক বাজেট দিয়ে সেদিন সারা বিশ্বকে, সারা দেশবাসীকে চমক দেখিয়েছিলেন এবং সেদিন দিন বদলের ডাক দিয়ে দেশকে ডিজিটাল বাংলাদেশ করবেন বলে তখন এই সংসদে দাঁড়িয়ে তৎকালীন বিরোধী দলীয় নেতা সাখাওয়াত চৌধুরী বলে, যারা অ্যানালগ বোঝে না তারা ডিজিটাল করবে, কিন্তু আজকে সবকিছু ভুল প্রমাণিত করে দেশকে উন্নয়নের শিকারে নিয়ে গেছেন। আজকে একটি সমৃদ্ধ জাতি হিসাবে দেশকে গঠন করার জন্য তার যে প্রাণপণ চেষ্টা, আজকে সেটা ফলবতী হতে চলেছে এবং আগামী দিনে আমাদের এই কার্যক্রমকে আরও অগ্রগামী করার জন্য আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য সকলে আত্মনিয়োগ করতে চাই। আমি এই সঙ্গে উল্লেখ করতে চাই, আমরা সদ্য সদ্য রিমালে দগদগে ঘা নিয়ে এই সংসদে এসেছে। দক্ষিণ দক্ষিণ অঞ্চলে উপকূলীয় অঞ্চল লণ্ডভণ্ড হয়ে গেছে, মানুষের জীবনযাত্রা একেবারে থমকে গিয়েছিল। আপনারা জানেন আজকে সকল ব্যবস্থা এবং অফ the department তারা সতর্ক ছিল, ক্ষয়ক্ষতি কিছুটা কমলে জীবনহানি না ঘটলেও মানুষের অনেক ক্ষতি, সম্পদের ক্ষতি হয়েছে। বিশেষ করে আমার এলাকার যারা অবদার বাইরে প্রায় দশ হাজার মানুষ, তারা আজকে জলবায়ু উদ্বাস্তুতে পরিণত হয়েছে, তাদের গৃহে থাকার মতো কোনো অবস্থা নেই। তারা আজকে তাদের এখানে পুনর্বাসনের ব্যবস্থা না করলে আগামী দিনে আমাদের দেশ দেশের নদ নদীর অবস্থা অত্যন্ত করুণ, সকল নদীগুলো ভরাট হয়ে দেশকে একটা মরুময়তার দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে আজকে আমাদের দৃষ্টি দেওয়া দরকার। আজকে নদী যদি আমরা বহাল না থাকে, এই বাংলাদেশ একটি মরুভূমিতে পরিণত হবে, একটা অনুর্বর দেশে হতে যাচ্ছে। এই জন্য আজকে বাজেটে এই বিষয়টা গুরুত্ব দেওয়ার জন্য আমি উল্লেখ করতে চাই। আমরা আমরা আরো উল্লেখ করতে চাই যে আমাদের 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 উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য বিশেষ করে আমার এলাকায় দেশের সর্বপ্রান্তে উন্নয়ন অব্যাহত থাকলেও আজকে আমার এলাকা অনেক পশ্চাৎপদ রয়ে গেছে। আর বিশ বছরের মধ্যে আমাদের গল্লামারী নলিয়ান সড়কটা যা একমাত্র প্রধান সড়ক, এই প্রধান সড়কটি এখনো বাস্তবায়ন হয় নাই। যদিও সরকারের আন্তরিকতার অভাব নাই, করোনা মহামারী এবং যুদ্ধ বিগ্রহের কারণে আমাদের অর্থনীতি কিছুটা অভাব থাকলেও আজকে সময় এসেছে, উপযুক্ত সময় আমাদের গল্লামারী থেকে নলিয়ান রাস্তাটি এটা করা প্রয়োজন। এর উপর দুটো সেতু আছে, এই সেতুর জন্য আমরা যোগাযোগ বিচ্ছিন্ন এবং এই যোগাযোগকে রক্ষা করতে পারলে আমাদের মানুষের আর্থসামাজিক জীবন মান উন্নত হবে, আমরা একটা উন্নত জীবনের স্বাদ পাব। কারণ পাকা রাস্তা থাকলে মানুষের সে জায়গায় কর্মসংস্থান আপনি গড়ে ওঠে। আজকে আমরা দক্ষিণ অঞ্চলে মানুষ আমরা এটাকে চাই, আমরা মোংলা বন্দরকে সম্প্রসারিত করার জন্য দাবি রাখতে চাই। দাকোপের বাণীসন্তা পারে মোংলা বন্দরকে সম্প্রসারিত করা হোক এবং দেশের সঙ্গে সংযুক্ত করা হলে আমাদের উন্নয়ন আরও ত্বরান্বিত হবে। আমরা আমাদের দাকোপ বটিয়াঘাটায় আমরা এখানে শেখ রাসেল ইকো পার্ক প্রতিষ্ঠিত হয়েছে। এই ইকো পার্ক বঙ্গবন্ধু পরিবারের নামে এই এই পার্ক করা হয়েছে। এটা একটু অত্যন্ত অর্থকরী একটা পার্কে পরিণত পারে। এর ভূমি ভূমির জন্য ভূমি মন্ত্রণালয় থেকে যদি ছাড় দেওয়া হয়
এক মিনিট মাননীয় সদস্য।
হলে আমাদের এই এলাকার উন্নয়ন সাধিত হবে। সবে সামগ্রিকভাবে আমি আর কথা বাড়াতে চাই না। সমগ্র দেশের উন্নয়নের স্বার্থে আমরা দেশবাসী শেখ হাসিনার প্রতি আস্থাশীল এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরেই এই দেশকে উন্নয়নের শিখরে পৌঁছে দিতে চাই। আমরা সর্বাত্মকভাবে আত্মনিয়োগ করে দেশকে একটি সুগঠিত সুন্দর দেশ করতে চাই। এই শপথ নিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় সদস্য জনাব গোলাম কিবরিয়া টিপু, বরিশাল তিনকে।